রূপান্তরের সত্যের আজকের পর্বে স্বাগতম শুভেচ্ছা সালাম এবং প্রীতি নেবেন নিউ ইয়র্ক ইজ অন ফায়ার আওয়ামী মাঠে নেমে গেছে তাদের কর্মসূচি ঘোষণা করেছে একদম এয়ারপোর্ট থেকে শুরু করে হোটেলের সামনে জাতিসংঘের সামনে সবখানে আউলিগ থাকবে এবং কিছু ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি প্রথমেই দেখেন রোবটিক রিসেপশনের জন্য কি আয়োজন করেছে যুক্তরাষ্ট্রের হবে লীগ নিউ ইয়র্কে বিক্ষোভ হবে যারা ইউনুসের পক্ষে নাচানাচি করবে তাদের জন্য নিশ্চয়ই আলাদা জায়গা থাকে কিন্তু কোনো কোনো এই এইসব ভুলে নিজে মাস্তানি করতে যায় এরকম এক ব্যাকলের সন্ধান পেয়েছি এম রহমান মাসুম তিনি ওই কয়েকজন ইউটিউবার আছে না প্যারিসে থাকে আমেরিকায় থাকে তাদের ল্যাসপেন্সার বলে আর কি তাদের চামচার মতো তো শেখ হাসিনাকে সুযোগ পাইলেই গালাগালি করে আওয়ামী লীগ সম্পর্কে ধানাই বানাই বলে তো সে পড়ে গেছিল এই নিউ ইয়র্কে বিক্ষোভরত সামনে আমরা ভিডিওতে দেখি সে খুব ভাব নিছে তারপরে সে বলতেছে সে পুলিশ ডাকবে সে যখন পুলিশ ডাকছে তখন আরো একজন পুলিশ ডেকেছে তো আলটিমেটলি পুলিশ এসেছে

37 people you know? someone there's a guy they're attacking me right now can you come right now they have arms they're well armed can you come right now yeah he said he's calling people to attack me my car trying to vandalize my car hey uh, i call uh, police for police for police yeah 37 so, yeah. Right. Uh, 73 73 30, 70, 30. 73 and uh, okay, uh, a bird yeah 70 and bird yeah.

ফ্ৰী ইউ লাইক ইউনাইটেড লাইক জে লাইক মোৰ পিপুল গান বাংলাদেশি মেনি হিস মেনি হিস্ট্রি অফ ক্রিমিনিস্ট্রি ক্রিমিনাল হি ইজ ক্রিমিনাল প্লিজ হেল্প

কত বড়ানীর পুলিশ না আনি পুলিশ করে লাইক না তাহলে আমার দরকার গলবো একদম হয় তার দেখেন পুলিশ না নিউজ কি নেই পুলিশ পুলিশ

পুলিচ <laughs> সমস্ত <laughs>

বন্ধুরা এটা একটা স্পেশাল ছোট্ট একটা এপিসোড আমরা একটু জাস্ট একটু ওয়ার্ম আপ এপিসোড বলা যায় আমি আপনাদের নিউ ইয়র্কে ঘটছে সেটা নিয়মিতই আপনাদের আপডেট জানাবো ভালো থাকবেন সুস্থ থাকবেন নিউ ইয়র্কের ঘটনাবলীর উপরে চোখ রাখবেন সবাইকে অনেক ধন্যবাদ